আপনার হচ্ছে ডিভাইসটা একটু দেখান। আচ্ছা হ্যাঁ, ডিভাইস ব্লিঙ্ক করতেছে। এমনিতে ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে সেভাবেই কানেকশন দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, এভাবে আছে।
আপনার তো লোকেশন তো ওই যে গতকালকে অফিস থেকে আমাদের অ্যাপসটা ওপেন করেন, এই যে কানেক্টে ক্লিক করেন, মেনুতে ক্লিক করেন, কানেক্ট
জি জি, Gafargaon.
ঠিক আছে, হ্যাঁ, মেনু।
বাম পাশে দেখেন সেটিংস, কনফিগ, সেন্সর টেস্ট। আপনার ট্যাঙ্কটা জানি কত লিটারের?
1000 লিটার।
উপরে দিবেন 130, নিচে দিবেন 30। সেভ বাটনে ক্লিক করেন। কনফিগ ওয়াইফাই, 3 number option automatic switch, enable দেন উপরে, নিচে দেন 25% বা 30%, আর উপরে দেন, নিচে দেন 95%, নিচে সেভ দেন। ব্যাক বাটনে চাপ দেন, স্ক্রল করে নিচে যান, আপডেট ফার্মওয়্যার।
হুম।
এবার ডিভাইসটা একটু দেখান তো।
জি।
আপডেট নিচে একটু ওয়েট করেন, এখানে ডিভাইসটা বন্ধ হয়েছে, এবার রিস্টার্ট নেবে।
জি।
রিস্টার্ট নিচে। এবার স্বাভাবিক। এবার অ্যাপসটা ওপেন করেন, এবার উপরে যে অফ বাটনে ক্লিক করেন তো, মোটর চালু হয়েছে?
হ্যাঁ, বড় চালু হয়ে গেছে।
হ্যাঁ, আবার অন বাটনে ক্লিক করেন তো,
হ্যাঁ, অফ হয়ে গেছে।
মোটর বন্ধ হয়েছে?
জি।
জি, আপনার সেটআপ কমপ্লিট।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।